আসসালামু আলাইকুম। এদিকে দেখেন আমাদের বাড়িতে যে ইরিকুট বেডটা ওষুধটা ঠান্ডার জন্য সকল মুরগিকে খাওয়ায়, এই ইরিকুট বেডটা এই খাঁচার যে একটা পানির পাত্র দেখতেছেন, এই পানির পাত্রের ভিতরে দিয়ে থুয়েছিলাম কালকে রাত্রে। কালকে রাত্রে দেখতেছি আমাদের যে বাড়িতে 11টি বাচ্চা রয়েছে, সেই 11টি বাচ্চার প্রচন্ড পরিমাণে ঠান্ডা, মানে সবগুলো না, দু একটা ঠান্ডা আর কি। এই দু একটা ঠান্ডার কারণে আমি এই ইরিকুট বেডটা ওষুধটা আমি এই পানির পাত্রের ভিতরে দিয়ে রাখছিলাম। জোর করে যদি না খাওয়াই দিই, মানে সিরিজ দিয়ে যদি না খাওয়াই দিই, তারপরেও তারা কিন্তু এই ওষুধটা খেতে চায় না। কি কারণে খেতে চায় না সেটা হচ্ছে এই ইরিকুট বেডটা হচ্ছে প্রচন্ড পরিমাণে তিতা, যার কারণে কিন্তু ওরা খায় না। এই যে পানির পাত্রটা, এই পানির পাত্রের সাইজটা কতটুকু হতে পারে আপনারা একটু অনুমান করেন। এই পানির পাত্রটার ভিতরে একটু খেয়াল করে দেখেন যে অর্ধেক পরিমাণ পানি আছে আর অর্ধেক পানি খেয়ে ফেলেছে। আর এই পাত্রের মধ্যে যদি আমরা সাধারণ পানি দিতাম তাহলে পুরা পানি দুইবার দুই তিনবার পানি লাগতো তাদের জন্য, কিন্তু একবার পানি দেওয়ার পরও একটু পর পর অল্প একটু খায়, মানে তারা কোনো মতে খালি গলাটা ভিজায়, তারপরও পুরোপুরি পানিটা টেনে খায় না। টেনে না খাওয়ার কারণে কিন্তু তাদের উপকারটা সেরকম ভাবে হয় না। এর জন্য আমি বলি ঠান্ডার জন্য যে ওষুধটা খাওয়াবেন, যে ওষুধটা আপনারা দেখবেন একটু মানে তিতা, ওই ওষুধটা ধরে তারপর সিরিজ দিয়ে তাদেরকে খাওয়াই দিবেন যাতে ডাইরেক্ট পেটে যায়, তারপরে কিন্তু তাদের উপকারটা হয়ে যাবে একটু তাড়াতাড়ি বা বেশি উপকার হয়। আর এভাবে যদি আমার মতো দিয়ে রাখেন তাহলে কিন্তু খাবে না। আমি কিন্তু দিয়ে রাখি না, আমি কি সাধারণভাবে খাওয়াই দিই, কিন্তু কালকে দিয়ে রাখছিলাম কারণ বাড়িতে অনেক কাজের ব্যস্ততার কারণে অল্প একটু আমি কোনো মতে দিয়ে রাখি, তারা অল্প অল্প খেলেই হবে। আর পরবর্তীতে আজকে রাত্রে কিন্তু ওদেরকে আমি পুরোপুরি মানে খাওয়াই দেবো সবগুলাকে ওষুধ। শুধু 11টা বাচ্চাকে নয়, আমাদের বাড়িতে সেই 10টি বাচ্চাকে খাওয়াই দেবো। আর বাড়িতে যতগুলো ব্রিডার আছে ব্রিডার গুলোকে খাওয়াই দেবো, বড় মুরগি যেগুলো ডিম পাড়া মুরগি আছে ওইগুলোকে খাওয়াই দেবো, সবগুলোকে মিলিয়ে জিলিয়ে কিন্তু আজকে খাওয়াই দেবো সন্ধ্যাবেলা। এদিকে দেখেন আমাদের সেই 10টা মুরগির বাচ্চা থেকে কালা মুরগিটাকে যে আলাদা করলাম, মানে বাচ্চা থেকে মাটা যে আলাদা করলাম, এই মাটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার চোখের সামনে কিন্তু ওরা মিটিং করলো, ওই আমাদের বাড়িতে সেই এই মুরগটার সাথে ওরা মিটিং করলো। যাই হোক ভালোই হলো, মিটিং যেহেতু করা শুরু করে দিয়েছে তার মানে কিছুদিনের ভিতরে কিন্তু মাশাআল্লাহ ডিমে চলে আসবে। আর আমাদের বাড়িতে যে 11টি বাচ্চা রয়েছিল সেই 11টি বাচ্চা থেকে যখন মাটা সরিয়ে দিয়েছিলাম, এই মুরগির বাচ্চা কম না হলেও 2 দিন তারা চিচি করছে। আর এই মুরগিটা আমি বুঝি না, প্রত্যেকবারই দেখতেছি যে এই মুরগিটা যখন ছাড়ান দিয়ে দিই তখন 2-1 দিনের ভিতরে ও নিজে নিজে কিন্তু ছাউকে ভুলে যায়। কি কারণে? মানে এক একটা মুরগির এক একটা বৈশিষ্ট্য থাকে আর কি। এই মুরগিটা তাড়াতাড়ি ছাউ থেকে সরে যেতে পারে আর ওই মুরগিটা বেশি সময় নেয় আর কি। 2 দিনের ভিতরে ছাড়ছি, 2 দিনের ভিতরে ছাউ ভুলে এখন মিটিং করা শুরু করে দিয়েছে। আর বাচ্চাগুলো দেখতেছেন আমাদের এখানে কিন্তু আটকে রাখা হয়েছে। এই বাচ্চাগুলোকে কিন্তু বর্তমানে ভাবেই রাখি। আর বাচ্চাগুলো শরীরে একটু খেয়াল করে দেখেন যে ছাইয়ের মতো মানে একটু ময়লা লেগে আছে, এগুলা কিন্তু শরীরে ছাই লেগে আছে। ছাই বলতে গেলে কি, এই যে খাঁচাটা দেখতেছেন এই খাঁচাটার পায়া নেই, পায়া বলতে নিচের একটু যে পায়া থাকে না, পা মানে খাঁচাটা দাঁড় করানোর জন্য ওই পায়াটা নেই। এই পায়াটা না থাকার কারণে ওরা একদম মাটির সাথে লেগে থাকে। আমরা কি করি, এটা নিচে তো ছাই দিই, মানে রাত্রেবেলা যখন থুই তখন কিন্তু ছাই দিই। ছাই দেওয়ার কারণে ওরা কিন্তু এই ছাইয়ের ভিতরে বিভিন্ন সময় দিয়ে আসলে আসলে করে খাঁচাটার নিচে যে তলাটা আছে অংশটা আছে এটা কিন্তু একদম মাটির সাথে লেগে থাকে। আর ঘরের ভিতরে থাকলে ঘরের ভিতরে ওই ছাইয়ের সাথে লেগে থাকে আর কি। এই ছাইটাই ওরা কিন্তু শরীরে বাবার নেয়, আসলে আসলে দেখি শরীরে নেয়, ওরা ছাই দিয়ে গোসল করে আর কি। তারপর কিন্তু ওই যে আবার পানি খায়, পানি খাওয়ার যে পানিটা যায় এইরকম ভাবে মানে তার শরীরটা পুরো দেখেন তাদের শরীরটা একদম ময়লা হয়ে আছে। এখন যেহেতু শীতের কাল এর জন্য ওদেরকে মানে গোসল করে দিতেছে না। আর যদি গরমের কাল হতো তাহলে আমি গোসল করে দিতাম। গরমের কাল হলে আমি বেশিরভাগ করে মুরগিকে গোসল করে দিই, তখন তারা অনেক পরিষ্কার থাকে, খুব সুন্দর থাকে। আর এখন প্রচন্ড পরিমাণ ঠান্ডা, বাইরেই রাখতে পারতেছি না, আবার গোসল করাইলে তো শেষ, অবস্থা খারাপ হয়ে যাবো। এদিকে ঠান্ডার কারণে দেখেন তাদের অবস্থাটা খুব খারাপ হয়ে আছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখেন তো এই জায়গার ভিতরে যে 10টা বাচ্চা রয়েছে, এই 10টা বাচ্চার থেকে কোনো বাচ্চা কি মোরগের বাচ্চা হবে কিনা? আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে এখানে মনে হচ্ছে কোনো বাচ্চাই কিন্তু মুরগের বাচ্চা হবে না। এই 10টা থেকে 10টা মনে হচ্ছে মুরগির বাচ্চা হবে। যাই হোক, এই 10টা থেকে 10টা যদি সাইজে বড় হয়, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাদের দেখতে সুন্দর হয়, তাহলে আমি এখান থেকে রেখে দেবো। আর যদি তাদের মানে সেরকম বড় সড়ো না হয়ে ছোটো মোটো থাকে, তাহলে ওদেরকে কেজি হিসেবে বা এভাবে সেল করে দিব। যেহেতু 10টা থেকে 10টা মুরগির বাচ্চা হয়েছে, তাহলে এখান থেকে আমরা বেছে বেছে কিন্তু পরবর্তী যে ডিম পাড়ার জন্য আমাদের বাড়িতে বা খামারে মুরগি দরকার, ওই মুরগি হিসেবে ওদেরকে তৈরি করে নিতে পারবো। আমাদের বাড়িতে এই 11টি বাচ্চা দেখতেছেন, একটু খেয়াল করে দেখেন যে কালো কালারের যে বাচ্চাগুলো আছে, এইদিকে একটু খেয়াল করেন, হয়তো এই অন্ধকারের কারণে, দিনের অবস্থা খুবই খারাপ, দিনের অবস্থা খারাপের কারণে কিন্তু অন্ধকার, এই অন্ধকার হালকা হালকা কুয়াশা পড়তেছে, এই কুয়াশার ভিতরে অন্ধকারের ভিতরে কিন্তু আপনারা পুরোপুরি একদম ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন না। তারপর দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল করে দেখেন যে এখানে কালো যে বাচ্চাগুলো আছে, এই কালো বাচ্চাগুলোকে কিন্তু মানে একটু ঠান্ডায় ঘায়েল করতে পারছে বেশি, আর অন্য কালারের যেগুলো আছে ওইগুলো বেশি একটা ঘায়েল করতে পারে না। অন্য কালার যেগুলো আছে ওইগুলো কিন্তু একটু বড় সড়ো হয়ে গেছে, তাদের থেকে একটু বড় সড়ো, তারা কিন্তু একই বেচের মুরগি কিন্তু একটু বড় সড়ো হয়ে গিয়েছে। আর এই কালো বাচ্চাটা দেখেন এক চোখ বন্ধ হয়ে গেছে, একটু খেয়াল করে দেখেন এক চোখ বন্ধ হয়ে গেছে। এটা বেশি ভয়ের ব্যাপার না, এটা আমি যদি এখন ওষুধ খাই আজকে রাতের ভিতরে তাহলে ও সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা বেশি একটা সমস্যা না। এদিকে আমি কিন্তু শুধুমাত্র ওকে যে ঠিক করছে এরকম না, এখানে কিন্তু 10টি বাচ্চা রয়েছে এক বেচের, আর আরেকটি বাচ্চা রয়েছে সেটা হচ্ছে এই অন্য বেচের, অন্য বেচের একটি বাচ্চা দেখেন এখানে কালো বাচ্চার ভিতরে কিন্তু একটা বাচ্চা আছে বড়, ওদের থেকে কমপক্ষে না হলেও 1.5 মাসের বড়, কিন্তু সাইজটা সেরকম বড় হয়নি। এদের সাইজের বড় যেগুলো দেখেন একটু মুরগের বাচ্চা আর দুইটা মুরগির বাচ্চা আছে, এই দুইটা মুরগির বাচ্চা এবং দুই তিনটা মুরগির বাচ্চা কিন্তু একটু সাইজে বড়। আর এই যে এই বড় সাইজের সাথে ওই কিন্তু 1.5 মাস যে বড় মুরগিটা আছে ওইটা মিক্স হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে ওদের বেচেরই কিন্তু এটা ওদের বেচের না, এই মুরগির বাচ্চাটা আগের বেচের আর কি, এর জন্য ওদের এক সমান সমান হয়ে গেছে। আর এই মুরগির বাচ্চা যেটা আগের বেচের মুরগির বাচ্চা, এটা কালারটা কিন্তু কালো, একটু খেয়াল করে দেখেন। এই মুরগির বাচ্চার আরেকটা ভাই আছে বা বোন আছে, ওইটা কিন্তু আমাদের বাড়িতে ছাড়া, ওইটা ছেড়ে দিয়েছি, ওরা বাইরে বাইরে ঘুরে খায়, বেশি দিন হয় নাই মানে বাইরে গেছে, আগে বাড়ির ভিতরেই থাকতো, তারপর আস্তে আস্তে দেখি ও যখন বড় হয়েছে শিখতে পারছে, এখন দেখি নিজে নিজে ঘরে যায়, নিজে নিজে বাইরে যায়, বাইরে থেকে খেয়ে আসে, আস্তে আস্তে সবকিছু ও নিজে নিজে কিন্তু এখন কন্ট্রোল করতে পারতেছে, নিজে নিজে সবকিছু করতে পারতেছে।